মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, সম্মানিত শিক্ষক ও শিক্ষিকা বৃন্দ, মান্যবর অতিথিবৃন্দের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম এবং আমার প্রিয় সহপাঠী দাদা দিদি ও স্নেহের ভাই বোনদের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তৃতা শুরু করছি। আজ আমরা এখানে একত্রিত হয়েছি একটি বিশেষ দিন উদযাপন করতে, শিক্ষক দিবস। আজকের এই বিশেষ দিনে আপনাদের সামনে বক্তৃতা দেওয়ার সুযোগ পেয়ে আমি সত্যিই গর্বিত ও আনন্দিত। প্রতি বছর আমরা এই দিনটি উদযাপন করি আমাদের প্রিয় শিক্ষকগণের প্রতি কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শনের জন্য, যারা আমাদের জীবনকে আলোকিত করেন। শিক্ষক দিবসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি শুধু একজন অধ্যাপক ছিলেন না, তিনি ছিলেন আচার্য, গুরু এবং পথপ্রদর্শক, যিনি দর্শনের গভীর জ্ঞানকে সহজভাবে মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন। উনিশশো বাষট্টি সালে যখন তিনি রাষ্ট্রপতি হলেন, তার ছাত্ররা তার জন্মদিন উদযাপন করতে চাইলে তিনি বলেন, আমার জন্মদিন আলাদাভাবে পালন না করে যদি তোমরা এই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করো, তবে আমি সত্যিই গর্বিত হব। তাই উনিশশো বাষট্টি সাল থেকে আজও আমরা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করি। আমাদের শিক্ষকরা আমাদের জীবনের পথপ্রদর্শক। জীবনের নানা সমস্যায় আমরা যখন দিশাহীন হই, তখন শিক্ষক মহাশয়েরা আমাদের পথ দেখান। তারা আমাদের শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেন না, তারা আমাদের মননের বিকাশ ঘটান, আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে উদ্বুদ্ধ করেন। জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে শিক্ষকরা আমাদের পাশে থাকেন। শিক্ষক ছাড়া কোনো সভ্যতা, কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। পিতা মাতা আমাদের জীবন দান করেন, আর শিক্ষক আমাদের সেই জীবনকে অর্থপূর্ণ করে তোলেন। তাই শিক্ষক দিবস শুধু একটি উৎসব নয়, এটি আমাদের কাছে একটা সুযোগ শিক্ষকদের ধন্যবাদ দেওয়ার। আজকের যুগে শিক্ষা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নেই। বিজ্ঞান, প্রযুক্তি, ইন্টারনেট, কৃত্রিম বুদ্ধিমত্তা সব মিলিয়ে পৃথিবী প্রতিনিয়ত বদলাচ্ছে। তাই বর্তমানে শিক্ষকদের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ। তারা আমাদের ডিজিটাল শিক্ষায় দীক্ষিত করছেন, আমাদেরকে শুধু চাকরি পাওয়ার মতো মানুষ নয়, বরং ভালো মানুষ হতে সাহায্য করছেন। আজকের দিনে আমরা সবাই এক বাক্যে স্বীকার করব, আমাদের জীবনে যদি কেউ সবচেয়ে বেশি অবদান রাখেন, তবে তিনি আমাদের শিক্ষক। প্রথম অক্ষর লেখানো থেকে শুরু করে জীবনের জটিল সমস্যার সমাধান শেখানো পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে শিক্ষক আমাদের পথপ্রদর্শক। আজ এই শিক্ষক দিবসে আমি আমার সমস্ত শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। আপনাদের কারণেই আমরা ছাত্র সমাজ বর্তমান। ধন্যবাদ।